হাই বন্ধুরা, আমি দেবজিৎ, আমি তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের এই কয়েন অ্যালবাম ইউটিউব চ্যানেলে। আমরা এখানে আমাদের বিভিন্ন ধরনের কয়েন সম্পর্কে আলোচনা করি, সে ব্রিটিশ ইন্ডিয়া কয়েন হোক বা পর্তুগিজ ইন্ডিয়া কয়েন হোক, অবশ্যই আমাদের রিপাবলিক ইন্ডিয়া কয়েন, সমস্ত কয়েন নিয়ে আমরা আলোচনা করি। তো যারা এখনো আমার এই ইউটিউব চ্যানেলটা subscrib করেননি তারা চ্যানেলটি subscrib করুন এবং বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের যে কোনো ভিডিও তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছায় এবং নোটিফিকেশনটা আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে থাকেন। তো চলুন,
আজকে আমরা যে পঞ্চাশ পয়সার কয়েনটা সম্পর্কে জানবো, সেটা অন্যান্য যে ভিডিওগুলো তোমরা সবাই দেখেছো সেই ভিডিওগুলোর মতোই একই সাইজেরই কয়েন। তবে ইনি হলেন আমাদের ভারতের প্রথম প্রধানমন্ত্রী, প্রথম প্রধান বলতে পারে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসাবে ইনি হলেন আমাদের প্রথম মহিলা প্রথম মহিলা প্রধানমন্ত্রী Indira Gandhi. Indira Gandhi র পোর্ট্রেটে তৈরি করা প্রথম আমাদের পঞ্চাশ পয়সা, এটি তৈরি করা হয়েছিল উনিশশো চুরাশি সালে। তবে আমরা কিন্তু দেখো যে পোর্ট্রেটটা পাচ্ছি সেখানে সালটা দেওয়াও আছে উনিশশো সতেরো থেকে উনিশশো চুরাশি। তো এই যে কয়েনটা, এই কয়েনটা স্পেসিফিকেশন যদি আমরা জানতে চাই তাহলে দেখব যে এই কয়েনটা কপার ও নিকেল দিয়ে তৈরি। আর এটি সাল যদিও চুরাশি, তবে এর প্রকাশকাল মানে যেটা জন্মসাল চুরা সতেরো থেকে চুরাশি পর্যন্ত পেলেও এটি কিন্তু মিন্টিং হয়ে যখন আমাদের কাছে এসে পঁচাশি সালে। আর এটি হচ্ছে ওয়েট অন্যান্য পঞ্চাশ পয়সা কমিউনিটি কয়েনগুলোর মতোই পাঁচ গ্রাম এবং সাইজ হচ্ছে চব্বিশ এমএম, চব্বিশ এমএম এই এই কয়েনটা। তবে একটা কথা বলে রাখি আপনাদের, এই কয়েনটার কিন্তু অনেকগুলো নকল কয়েন আপনাদের কাছে পাবেন। এই যে দেখুন, চিনবেন কি করে নকল কিনা, এই যে Indira Gandhi র এই যে কয়েনটা, এই কয়েনটার এক পাশে মুখ আছে, কিন্তু যদি আপনারা এরকম অনেক কয়েন হয়তো পাবেন, দেখবেন যেখানে এক পাশে নয় সামনের দিকে পোর্ট্রেটটা করা আছে, মানে আমরা যদি কারো দিকে তাকিয়ে থাকি যেমন ছবিটা হয় ঠিক সেরকম কিছু ছবিটা, তবে সেটা নকল। আমাদের Indira Gandhi র যে সকল কয়েনগুলো বেরিয়েছে, সে পাঁচ টাকা হোক আর পঞ্চাশ পয়সা হোক, সেটা কিন্তু ঠিক এই রকম ওয়ান সাইড পোর্ট্রেট করা ছবি। এই কয়েনটা মিন্টিং হয়েছিল তিনটে মিন্ট থেকে, একটা বোম্বে, একটা ক্যালকাটা আর একটা হলো হায়দ্রাবাদ। তবে অনেকে বলে থাকেন যে এই কয়েনটার দাম অনেক, এক লাখ, দু লাখ, তিন লাখ। ইউটিউবের অন্যান্য অনেক চ্যানেলে তোমরা হয়তো এর দামটা অনেক বেশি বেশি পাবে। যদি কোনো এরর কয়েন না হয়, মানে যদি কয়েনটার মধ্যে কোনো ভুল না থাকে, তাহলে কিন্তু এই কয়েনটা আপনারা খুবই মিনিমাম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। আমাকে যদি বলেন আমি বলবো এটা ফাইন কন্ডিশন যদি থাকে, তাহলে সেটা পাঁচ টাকা এবং এক্সট্রা ফাইন পর্যন্ত আপনি দশ থেকে পনেরো টাকার মধ্যে মোটামুটি পেয়ে যাবেন। তবে হ্যাঁ, ইউএনসি কয়েন হলে একটু হয়তো দাম হবে, সেটা পঁচিশ থেকে তিরিশ টাকা, খুব জোর হলে পঞ্চাশ টাকা পর্যন্ত যেতে পারে। তবে আমি একটা কথা আরও একবার বলবো, এই যে কয়েন কিন্তু নির্ভর করে চাহিদার উপর, কয়েনের কন্ডিশনের উপর এবং কে কিনছে তার উপর। যদি একটা কয়েন আছে না একশোটা কয়েন আছে তার উপরও নির্ভর করে কিন্তু এই কয়েনের ভ্যালু। তো এই যে কয়েনটা, এই কয়েন যেই কয়েনই আপনি রাখতে পারেন কোনো অসুবিধা নেই, কিন্তু পরবর্তীকালে এই কয়েনের ভ্যালু পাবেন এটা কিন্তু আমি আপনাকে কথা দিতে পারছি না। এই কয়েনের বর্তমান মার্কেট ভ্যালু খুব জোর হলে পাঁচ থেকে তিরিশ টাকা পর্যন্ত। তবে কোনো কোনো জায়গায় মানুষের মধ্যে এই ধরনের আছে জানা যে এই কয়েনের ভ্যালু নাকি তিন লাখ, চার লাখ, পাঁচ লাখ, কোনো কোনো ক্ষেত্রে অনেকেই দাম বলে থাকেন, তবে সম্পূর্ণ মিথ্যে। এই কয়েনের দাম কখনোই পাঁচ লাখ নয়, কখনোই এর দাম লাখ নয়, এটা খুব জোর পাঁচ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত হয়। তো বন্ধুরা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে থাকে লাইক করবেন, subscrib করবেন, বেল আইকনটি অল করে রাখবেন। জয় হিন্দ।